Welcome to Roma village story. দেখো আজকে দুপুরে যে রেসিপিটা করব, দেখো এখানে কেটে নিয়েছি ঝিঙে কেটে নিয়েছি আর আলু, আর এখানে দেখো লাউ ডাঁটা কেটে নিয়েছি। দিয়ে এখানে মাছ নিয়ে এসেছে, মাছটা বেছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। তারপর আঁচের উনুনে রান্না করব। দেখো কড়াটা বসিয়ে তেলটা গরম হয়ে গেছে, ভালো করেই মানে তেলটাকে গরম করতে হবে, নালে মাছটা আটকে যায়। দেখো দিয়ে আমার মাছটা একটা একটা করে আমি মাছটা ভেজে নেবো ভালো করে। একটু ভালো করেই মাছকে ভাজতে হবে, নালে একটু কেমন গন্ধভাব ওঠে। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি আবার ঝিঙেটাকে আমি হালকা করেই ভেজে নিচ্ছি, ঝোল হবে তো তাই হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে আমি আলুটাও ভেজে নিয়েছি, দিয়ে আলু ভাজা হয়ে গেছে। দিয়ে ওর মধ্যে আমি ডাঁটাটা তুলে দিয়েছি, ডাঁটাটাও একটু একটু নেড়ে নেবো এইদিকে আমি এইদিকে ওইদিক করে। দেখো আমার ডাঁটাটা নাড়া হয়ে গেছে। আমি কাঁচা লঙ্কা দিয়েই রেসিপিটা বানাবো। দিয়ে সব হলুদ লবণ আর হলুদ দিয়ে দিয়েছি, তারপর জল দিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হোক। আর এইদিকে আমি মশলাটা করে নিই। তারপর দেখো এইটা আমার এপাশে সেদ্ধ হচ্ছে, আমি হচ্ছে মশলাটা করে নেবো। দিয়ে শিলে মশলাটা বাটবো। বাটা মশলা দিয়ে রান্না কিন্তু খুবই স্বাদ, খুবই সুন্দর লাগে। শিলনোড়াতেই বান্নাটা বেটে নিচ্ছি ওইখানেই। দেখো তারপর আমার হচ্ছে বান্নাটা বাটা হয়ে এসেছে। তারপর দেখো এইদিকে আমি তারপর একটু আলুটা সেদ্ধ হয়ে যেতে আমি ঝিঙেগুলো ওর মধ্যে তুলে দিচ্ছি একসঙ্গে দিয়ে আবার একটু করে সেদ্ধ করে নেবো। দিয়ে আমি ওর মধ্যে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দেবো, দিয়ে মশলাটাও ওপর থেকে দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। দেখো কেমন লাগছে এই ঝোলের রেসিপিটা। গরমের সময় ঝোলটা কিন্তু খুবই সুন্দর লাগে। দেখো আমার ঝোলটা রেডি হয়ে গেছে। দিয়ে আমরা সবাই দুপুরে খেতে বসে গেছি। কার কার ঝোল খেতে ভালো লাগে এরকম ঝোল খেতে আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরও নিত্য নতুন ঝোল বানাবো। খুবই সুন্দর লাগছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এখানেই ভিডিওটা শেষ করলাম।